নাম নিশানা নাহি ছিল শিশু জীবন কে বাঁধিল, কারো দয়াতে আসলি রে তুই মায়ের উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। শিশু ছিলি জওয়ান হইলি, নানা বাবে সব মিটাইলি। শিশু ছিলি জওয়ান হইলি, নানা বাবে সব মিটাইলি। আল্লাহ রাসূল বলে রইলি আসিয়া ভুবন, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। যতই করম বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই করো বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই সারি কবর মাজার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন।
তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, দয়া করলে করতে পারেন, ক্ষমা করলে করতে পারেন, তিনি যে রহমান, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, ফেরেশতা, আমার বান্দা যদি জান্নাত দেখতো তাহলে কি করতো, কি করতো? বলতেছে আল্লাহ, আপনার বান্দা যদি জান্নাত দেখতো তাহলে আপনার কাছে বেশি বেশি ক্ষমা চাইতো। আয় আল্লাহ, আপনার বান্দা যদি আপনাকে দেখতো, জান্নাত দেখতো গো, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তো। আপনার বান্দা যদি জান্নাত দেখতো তাহলে জীবনে গুনার কাজ করতো না। ও ফেরেশতা, আমার বান্দা যদি জাহান্নাম দেখতো তাহলে কি করতো ফেরেশতা? বলতেছে আল্লাহ, আপনার বান্দা যদি জাহান্নাম দেখতো, জাহান্নাম থেকে মুক্তি চাইতো রে আল্লাহ। বলতেছে ও ফেরেশতা, যারা জাহান্নাম দেখে না, যদি জাহান্নাম দেখতো আমার বান্দা কি করতো? বলতেছে আল্লাহ, আপনার বান্দা যদি জাহান্নাম দেখতো তাহলে গুনার কাজ ছাড়তো না, গুনার কাজ করতো না। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে যাইতো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দক্ষিণ সূর্য বাসা বাইতুল আমান জামে মসজিদে আজকে আয়োজন করা হয়েছে। এটা এলাকার জন্য রহমত, কবরবাসীর জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, জান্নাত জাহান্নাম আলোচনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহল্লার সমস্ত কবর আযাব মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, রবিউল আউয়াল মাস, দুরূদ পড়া মাস, ক্ষমা ইস্তিগফার পড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করি তা তোমরা গ্রহণ করো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করি না তা তোমরা গ্রহণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা, আমি আল্লাহ তাআলা আদেশ করেছি নবীর সুন্নাত মোতাবেক চলো বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হলো উত্তম আদর্শ, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উত্তম আদর্শ নাই। এরে নবীর উম্মতের দল, সূর্য বসার মুসলমান, ঝালকাঠির মুসলমান, ওরে নলছিটির মুসলমান, এমন নবীর উম্মত হইছো, সেই নবী দিনের জন্য কত কষ্ট করেছে, সেই নবী দিনের জন্য কত মার খেয়েছে রে গোলাম। এরে নবীর উম্মতের দল, পায়ে হাত ধরে বলে যায় না, বিনয় করে বলে যায় রে গোলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলে রে গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস রেখে গেছে। এক নম্বরে আল্লাহ তাআলার কোরআন, দুই নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। ও উম্মাহ, যদি আমার এই দুইটা আদেশ মেনে চলে রে উম্মত, কশিন কালো তোমরা গোমরা হবে না। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো হাদিস, ঠিক কিনা বলেন? আপনার আমার জীবন চালাইতে হবে আল্লাহ তাআলার আইন অনুযায়ী, মন গড়া জীবন চালানো যাইবে না। আপনার আমার জীবন চালাইতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় রে গোলাম। ওরে মুসলমান, আজকে গুনার কাজ করতেছে, গুনার কাজ ছেড়ে দাও।
ওরে মুসলমান,
রবিউল আউয়াল মাস পাইছো, সামনের বছর আবার রবিউল আউয়াল মাস পাওয়া কিনা কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা?
মাস পাইছো,
জোরে কাজ, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমাকে জবান দিয়েছে, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেও শেষ হবে না। কত মানুষ আছে বোবা, কথা বলতে পারে না, আছে না নাই? আছে না নাই? জোরে বল, আছে নাকি? আছে কিনা? কত মানুষ আছে বাবা কথা বলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কণ্ঠ দিয়েছেন, জবান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে আমাকে গরু ছাগল বানাইতে পারতে কিনা বলেন? রাগ করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন উট দুম্বা বানাইতে পারতো, আল্লাহ রাব্বুল আলামিন অন্য বিজাতি বানাইতে পারতো, আল্লাহ তাআলা তা বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আখির জামানার উম্মত বানাইলো, সেই আখিরি নবীর উম্মত হইয়া ও নবীর জন্য কি কাজ করলা? এ নবীর উম্মতের দল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সুন্নাতকে যারা ভালোবাসলো তারা প্রকৃতপক্ষে আমাকেই ভালোবাসলো, আর যারা আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসলো
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সুন্নাতকে যারা ভালোবাসবে তারা প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসলো
কিয়ামতের ময়দানে সে বান্দা আমার সাথে জান্নাতে যাবে।
কিয়ামতের ময়দানে সে বান্দা আমার সাথে জান্নাতে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুপারিশ করবে গো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন করবে।
এরে নবীর উম্মতের দল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার সুন্নাত তরিকা চলে না, লাম তারাকা সুন্নতি লাম ইয়ানাল শাফাআতি, যারা আমার সুন্নাত তরিকা চলে না তারা আমার শাফাআত পাবে না, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার সুন্নাত তরিকা চলে না, লাম তারাকা সুন্নতি লাম শাফাআতি, যারা আমার সুন্নাত তরিকা চলে না তারা আমার শাফাআত পাবে না, আমি নবী সাল্লাল্লাহু
আমার যদি সুপারিশ পাইতে চাও
আমার যদি সুপারিশ পাইতে চাও
তাহলে কোন নবীর উম্মত, তাহলে আমার তরিকে চলো।
তাহলে কোন নবীর উম্মত, তাহলে আমার তরিকে চলো।
আর যদি জাহান্নামে যেতে চাও তাহলে শয়তানের অনুসরণ করো, ঠিক কিনা?
আর যদি জাহান্নামে যেতে চাও তাহলে শয়তানের অনুসরণ করো,
রে মুসলমান, জান্নাতে যদি যাইতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কিনা বলেন?
জান্নাতে যাইতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কিনা বলেন?
হে নবীর উম্মত, নবী সুন্নাতকে ভালোবাসলে বিবি বেজার হইবে, মেয়ে বেজার হইবে, বলবে বাবা বাবা পাগল হয়ে গেছে, বলবে কিনা বলেন?
উম্মত, নবী সুন্নাতকে ভালোবাসলে পাগল হয়ে গেছে,
বলবে কিনা বলেন? আব্বা চরমোনাই গেছে, আব্বা সারসিনা গেছে, পাগল হয়ে গেছে, সারসিনা গিয়া মাথায় পাগড়ি উঠাইছে, চরমোনাই গিয়া মাথায় পাগড়ি উঠাইছে, সকাল সন্ধ্যা জিকির সারে না, আছে কিনা বলেন?
গেছে, আব্বা পাগল হয়ে গেছে, সারসিনা গিয়া মাথায় পাগড়ি চরমোনাই গিয়া মাথায় পাগড়ি উঠেছে, সকাল সন্ধ্যা আছে কিনা বলেন?
বলে বাবা পাগল হয়ে গেছে, আগে বাবা ভালো ছিল,
বলে বাবা পাগল হয়ে গেছে, আগে বাবা ভালো ছিল,
বাবা আমাদেরকে আগে মার্কেটে নিয়ে যাইতো, পার্কে নিয়ে যাইতো, এই বাবা তো ভালো না।
বাবা আমাদেরকে আগে মার্কেটে নিয়ে যাইতো, পার্কে নিয়ে যাইতো, এই বাবা তো ভালো না।
এরে নবীর উম্মত, ওই মেয়ে তো কোরআন হাদিস জানে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ কি জিনিস তাও জানে না।
এরে নবীর উম্মত, ওই মেয়ে তো কোরআন হাদিস জানে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ কি জিনিস তাও জানে না।
হে নবীর উম্মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা লাগবে কিনা বলেন?
সাল্লামকে কিনা বলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার গোলাম, আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না, নাম নিশানা ছিল না, নাম নিশানা ছিল না বলেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার গোলাম, আপনার আমার অস্তিত্ব ছিল না, নাম নিশানা ছিল না, নাম নিশানা ছিল না বলেন?
আপনার আমার নাম নিশানা ছিল না রে।
আপনার আমার নাম নিশানা ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ
ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
ও বিশ্ব জগতের মানুষ,
বিশ্বজগতের মানুষ,
তোমরা তো আমার সাথে কিভাবে কুফরি করো?
তোমরা তো আমার সাথে কিভাবে কুফরি করো?
বান্দা, তোমার এক সময় নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না রে বান্দা।
বান্দা, তোমার এক সময় নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না রে বান্দা।
এরে Abdurrahman, তুমি যে মায়ের গর্ভে আসবা, তোমার কোনো নাম নিশানা ছিল না রে বাবা।
এরে আব্দুর রহমান, তুমি যে মায়ের গর্ভে আসবা, ছিল না রে বাবা।
ওরে আব্দুল করিম, ও মুস্তফা, তুমি যে মায়ের গর্ভে আসবে তোমার মা জানতো না রে মুস্তফা।
ওরে আব্দুল করিম,
ওরে আজাদি, তুমি জানতা না তুমি যে আব্দুর রহমান হয়ে আসবা।
ওরে জানতা না তুমি যে আব্দুর রহমান হয়ে আসবা, আমি আল্লাহ তাআলা জানতাম তোমার কোনো নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না।
আমি আল্লাহ তাআলা জানতাম তোমার কোনো নাম নিশানা ছিল না, অস্তিত্ব ছিল না। বান্দা, তোমার নাম নিশানা ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় তোমাকে পাঠাইলাম।
বান্দা, তোমার নাম নিশানা ছিল না, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় তোমাকে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিলাম,
আমি আল্লাহ তাআলা তোমাকে হায়াত দিলাম, হায়াত দিয়ে শেষ করব না।
হায়াত দিয়ে শেষ করব না।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আবার কবরের ভিতরে নিয়ে যাব, কবরের থেকে নিয়ে শেষ করব না।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আবার কবরের ভিতরে নিয়ে যাব, কবরের থেকে নিয়ে শেষ করব না।
আল্লাহ রব্বুল আলামিন আবার কবর থেকে আপনাকে আমাকে উঠাইবেন, পরে নবীর উম্মত বিচার করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আবার কবর থেকে আপনাকে আমাকে উঠাইবেন, পরে নবীর উম্মত বিচার করবে।
পরে নবীর উম্মত, আপনার আমার নাম নিশানা ছিল, অস্তিত্ব ছিল না।
পরে নাম নিশানা ছিল, অস্তিত্ব ছিল না।
আজকে বিবির মায়া পরে আল্লাহ তাআলাকে বলে গেছো,
আজকে বিবির মায়া পরে আল্লাহ তাআলাকে বলে গেছো,
আজকে বিবির মায়া পরে ধন সম্পদের মায়া পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক চলো না।
আজকে বিবির মায়া পরে সম্পদের মায়া পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত চলো না।
আপনার আমার নাম নিশানা ছিল, অস্তিত্ব ছিল না, গুনার কাজ ছেড়ে দিতে হবে, যতই বাহাদুরি করো না কেন
আপনার আমার নাম নিশানা ছিল, অস্তিত্ব ছিল না, গুনার কাজ ছেড়ে দিতে হবে, যতই বাহাদুরি করো না কেন
এই দুনিয়াটা থাকার জায়গা না, ঠিক কিনা বলো?
এই দুনিয়াটা থাকার জায়গা,
জোরে কও, ঠিক কিনা? আপনার আমার নাম নিশানা ছিল না, নাম নিশানা নাহি ছিল।
আপনার আমার নাম নিশানা ছিল না, নাম নিশানা নাহি ছিল।
শিশু জীবন
শিশু জীবন
কে বাঁধিল,
কে বাঁধিল
কারো দয়াতে
কারো দয়াতে
আসলি রে তুই মায়ের
আসলি রে তুই মায়ের
উদর, না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন।
না মানলি না মানলি
শিশু ছিলি জওয়ান হইলি, নানা বাবে সব মিটাইলি, শিশু ছিলি জওয়ান হইলি, নানা বাবে সব মিটাইলি, আল্লাহ রাসূল বলে রইলি আসিয়া ভুবন, মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, যতই করম বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যতই করো বাহাদুরি এই দুনিয়া নয় তোর বাড়ি, যেতে হবে সবই সারি, কবর মাজার। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন, তওবা করো আল্লাহর কাছে, তওবার দরজা খোলা আছে, দয়া করলে করতে পারেন, ক্ষমা করলে করতে পারেন, তিনি যে রহমান। না মানলি ফরমান রে তুই, না মানলি কোরআন। বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী উম্মতদেরকে জানিয়ে দেন, যারা নফসের ধোঁকায় পড়ে গুনার কাজ করেছে তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়ে যায়। বান্দা পাহাড় সম পরিমাণ গুনাহ করেছে, বান্দা তুই আমার কাছে মাফ চা, ক্ষমা চা। বান্দা তুই আমার কাছে ক্ষমা চাইতে দেরি করবি, আমি আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মানুষের কাছে গেলে বেজার হয়, একবার দুইবার তিনবার গেলে মানুষ বেজার হয়ে যায়। বান্দা, তুই যদি আমার কাছে না চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যায়। বান্দা, রে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে মাপ চাও। বান্দা, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, বান্দা আল্লাহ তাআলার কাছে মাপ চাও। গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরে মাটি এমন জোরে চাপ মারবে গো, এক পাজরে হাড্ডি অন্য পাজরে হাড্ডির সাথে মিশে যাবে রে গোলাম। দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে, তুমিও থাকতে পারবো না, আমিও থাকতে পারবো না রে গোলাম। কোন দিন যেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার আমার জানটা কবজ করে নিয়ে যায়, তুমিও জানো না, আমিও জানি না। এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর সামান তৈরি করো। এরে আল্লাহর গোলাম, গুনাহ নিয়ে কবর যাইও না রে গোলাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবর রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন মিন নার। কাহারো কারো জন্য কবর জান্নাতের বাগান হবে, আবার কাহারো কারো জন্য কবরখানা জাহান্নামের গর্ত হবে। কার জন্য কবর জান্নাতের গর্ত হবে, বাগান হবে গো? যারা নেক আমল করে যাবে তার জন্য কবরখানা জান্নাতের বাগান হবে, ফুলের বাগান হবে। যারা গুনার কাজ করে কবরে চলে যাবে তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, ও নওসিটির মুসলমান, চিন্তা করো, ফিকির করো, আমি গুনার কাজ বেশি করি না, নেকের কাজ বেশি করি। আমি সারাদিন নেকের কাজ কম করি না, গুনার কাজ বেশি করি। চিন্তা করো, ফিকির করো, আমি রাত্রিবেলা যখন শুইতে যাই, বালিশটা যখন দিয়া শুই, তখন চিন্তা করো, ফিকির করো, তুমি গুনার কাজ বেশি করো না নেকের কাজ বেশি করো? তাহলে যদি গুনাহ বেশি করে থাকো, ওই গুনাহ নিয়ে কবরে গেলে তোমার জন্য কবরখানা জাহান্নামের গর্ত হয়ে যাবে রে গোলাম। এই জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। রবিউল আউয়াল মাস পাইছো, সামনের বছর আবার রবিউল আউয়াল মাস পাবা কিনা এর কোনো গ্যারান্টি নাই। আসেনি বলেন? এর কোনো গ্যারান্টি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো জমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী, আপনাকে রহমত ছাড়া দুনিয়ায় পাঠাই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসবে, আমাদের মা বোনদের তো দুনিয়াতে আসলে পেটে ব্যথা শুরু হয়। আমার আম্মাজান আমেনা বলতেছে, আমার নবী, আমার সন্তান যখন আমার গর্ভে আসলো, সন্তান যখন ভূমিষ্ঠ হইবে আমি মা টের পাই না। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর মরুভূমি এলাকার ভিতরে বাহনের ভিতরে দুধ নাই, উটের ভিতরে দুধ নাই, দুম্বার ভিতরে দুধ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে পদার্পণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই স্থানে দুধের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্য কত কষ্ট করেছে, দিনের দাওয়াত দিয়ে দিতে যাই কত মার খাইছে। তুমি আমি তো দিনের দাওয়াত দিতে গিয়ে মার খাই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিল তখন তার বাবা হারাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর 6 মাস পরে তার মাকে হারাইছে। একদিন বিকাল বেলা দেখতেছে বাচ্চারা খেলাধুলা করতেছে, সন্ধ্যা পেরিয়ে আসলো, সকল বাচ্চাদেরকে নিয়ে যায়, কিন্তু আমার নবীকে কেউ নিয়ে যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছে, মা মা বলে কাঁদতেছে, বাবা বাবা বলে কাঁদতেছে। ও এতিম নবীর উম্মত, এখানে আছে অনেকের মা নাই, অনেকের বাবাও নাই। ও নবী ও এতিম ছিল, মায়ের জন্য আজকে দোয়া করে যাই রে বাবা। মায়ের দোয়া ছাড়া আজকে আলেম হতে পারো নাই, মায়ের দোয়া ছাড়া কোরআনে হাফেজ হতে পারো নাই, মায়ের দোয়া ছাড়া মসজিদ ইমাম সাহেব হতে পারো নাই, মায়ের দোয়া ছাড়া মেম্বার আলহাজ হতে পারো নাই। রে সন্তান, এটা তোর বাহাদুরি না। আমি মা যদি তোর জন্য দোয়া না করতাম বাবা তুই আলেম হইতে পারতি না, বাবা আমি যদি মা দোয়া না করতাম কোরআনে হাফেজ হইতে পারতি না, ঠিক কিনা বলেন? আজকে স্ত্রীকে পাইয়া বউ পাইয়া আজকে জনম দুঃখে মাকে বইয়া রইছ, এর সন্তান, তুমি যখন অসুস্থ হয়ে পড়তা, তোমার মা তোমার বাবা ঘুমায়, তোমার ভাই ঘুমায়, তোমার বোন ঘুমায়, একটা মানুষ তোর মা তোমার মা ঘুমায় না। মা রাত্রিবেলা জায়গা থাকে, সন্তান কখন কি প্রয়োজন মা বলে যখন ডাক দিবেন, আমি মা যদি সন্তানের খেদমত না করতে পারি গো, তাহলে আমার সন্তানের চাইতে আমি মা অনেক কষ্ট পাব। সন্ধ্যা পেরিয়ে আসার পর সকল সন্তানদেরকে দেখতেছে তার বাবা নিয়ে জামান নবীকে কেউ বিয়ে যায় না। আমার মা মা বলে কাঁদে, বাবা বাবা বলে কাঁদে। আম্মা জান আমেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য রওনা দেয়। প্রতিমধ্যে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা, আমার সন্তানকে মুহাম্মদকে তোমরা কি দেখিয়েছো? বলে না, দেখি নাই, তবে দেখিয়েছে একটা সন্তান রাস্তার কিনারায় বসে বাবা বাবা বলে চিল্লায়, মা মা বলে চিল্লায়। ওই মা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের কাছে আসার পর ও বলতেছে, ও সন্তান চলো আমার কাছে সাথে চলো। সন্তান বলতেছে, মা গো, সকল সন্তানকে নিয়ে গেল, আমার বাবা কোথায়? বলতেছে, বাবা, তোমার বাবা শাম দেশে ব্যবসা করতে গিয়ে তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। বলতেছে, মা গো, আমার বাবার কবর কোথায়? বলতেছে, আমার বাবার কবর জিয়ারত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে গেল। বলতেছে, আপনার নাতি নাকি তার বাবার কিনারা যাইতে চায়, কবরের কাছে যাইতে চায়। বলতেছে, তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। তখন উম্মে আইমান দাসীকে বললো, উম্মে আইমান, বাহনটা রেডি কর। বাহনটা রেডি করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা এবং দাসী উম্মে আইমান রওনা দিল। যখন ওই মরুভূমি এলাকায় রওনা দেয়, মদিনা শরীফে রওনা দেয়, বলতেছে, রে সন্তান, তোর বাবার ওই কবর, আরে আমার নবী বাবার কিনারা যাইয়া বাবা বাবা বলে চিল্লায়। বলতেছে, বাবা তোমার আদর পাই না, তোমাকে একবার আব্বা বলে বাবা বলে ডাক দিতে পারি না রে বাবা। ফেরেশতারা বলেছিল, আল্লাহ সহ্য করতে পারি না, আপনার বন্ধুকে সরাইয়া দেন, আপনার বন্ধুকে সরাইয়া দেন। আমরা ফেরেশতা পর্যন্ত সহ্য করতে পারি না, আসমান পর্যন্ত সহ্য করতে পারি না। আর সন্তানকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা তার মা রওনা দেয়, পথিমধ্যে বলতেছে, ও উম্মে আইমান, বানটা দাঁড় করাও।
আর সন্তানকে
সন্তানকে বলতেছে, ও বাবা, ও বাবা, শেষবারের মতো দেখে রাখ, বিদায়ের সালাম, আর বুঝি সন্তানের দেখা হবে না রে বাবা। এর নবীর উম্মতের দল, নবীর উম্মতের দল বলতেছে, বাবা আর বুঝি দেখা হবে না, আমি মায়ের চেহারা ভালোভাবে দেখে রাখ। নবীর উম্মত, তার মাও দুনিয়াতে আর থাকলো না। বলতেছে, মা বাবাকে হারাইয়া বাবাকে দেখার জন্য কবর জিয়ারত করার জন্য রওনা দিয়েছিলাম, এখন কাকে মা মা বলে ডাক দিব? এই মধ্যে আছে অনেকের মাও নাই বাবাও নাই। আজকে বানের শেষে মায়ের জন্য দোয়া করিও। ওই মা আজকে কবর থেকে নাই খাগের সন্তান, শীতের দিন বিছানায় প্রস্রাব করে দিয়েছ। বাবা আমি শীতের দিন ভিজা জায়গায় শুয়ে তোকে শুকনা জায়গায় শোয়াইলাম, আমি না খাইয়া বাবা তোকে খুব তোকে খাওয়াইলাম। এ তিন নবীর উম্মতের দল, ও মা হারে তুমি দল, বাবা হারে তুমি দল, মায়ের জন্য দোয়া কর, বাবার জন্য দোয়া।